ফ্রেন্ডস, একটি সমীক্ষায় দেখা গেছে পুরো ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার মানুষদের খাবারে আয়রনের ঘাটতি আছে, যার কারণে শরীরে রক্তের অভাব দেখা দিচ্ছে। বাংলাদেশেও মানুষদের খাবারে আয়রনের ঘাটতি আছে। পাঁচ হাজার ছশো আটাত্তর জন মহিলার উপরে একটি গবেষণা করে দেখা হয় একচল্লিশ পার্সেন্ট মহিলার শরীরে অ্যানিমিয়ার মতো সমস্যা আছে। আজকের ভিডিওতে আলোচনা করব কোন কোন খাবার খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হবে। খাদ্য তালিকায় প্রথমে যেটি রাখার কথা বলবো সেটি হচ্ছে বেদানা। বেদানা এমন একটি ফল যেটি রক্তে লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে শরীরে রক্ত বাড়ায়। এছাড়াও বেদানার মধ্যে রয়েছে ফাইবার ও অ্যাসকর্বিক অ্যাসিড। এই অ্যাসকর্বিক অ্যাসিড রক্তে আয়রনের পরিমাণ বৃদ্ধি করে, যার ফলে শরীরে রক্ত বাড়ে। বেদানা শুধু শরীরে রক্ত বাড়ায় তাই নয়, বেদানা ডিসেন্টারি, লুজ মোশন, কোলাইটিসের মতো সমস্যারও সমাধান করতে পারে। দু নম্বরে যে খাবারটি রাখার কথা বলবো সেটি হচ্ছে বিট বা বিটরুট। বিটরুট অ্যানিমিয়ার মতো সমস্যার সমাধান করতে পারে, কারণ বিটরুটের মধ্যে রয়েছে iron, manganese, vitamin C, vitamin B twelve, folate ইত্যাদি। এই প্রত্যেকটা উপাদান রক্তে হিমোগ্লোবিন ও আরবিসির মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। আরবিসির ফুল ফর্ম হচ্ছে রেড ব্লাড সেল, যাকে বাংলায় লোহিত রক্তকণিকা বলা হয়। বিটরুটের কাঁচা জুস না খেতে পারলে আপনি টুকরো টুকরো করে কেটে নিয়ে সেটাকে স্যুপ বানিয়েও খেতে পারেন। এরপরে যেটি খাওয়ার কথা বলবো সেটি হচ্ছে কুলেখাড়া। কুলেখাড়ার মধ্যে আয়রন ও ভিটামিন সি দুটোই আছে। দেখবেন ডাক্তারবাবুরা যখন আয়রন ট্যাবলেট দেন তার সঙ্গে ভিটামিন সি অ্যাড করেন, কারণ ভিটামিন সি আয়রনের অ্যাবজারভেশনকে বাড়িয়ে দেয়। এই কুলেখাড়ার মধ্যে আয়রন ও ভিটামিন সি দুটোই আছে, যার ফলে কুলেখাড়া খেলে আয়রনের অ্যাবজারভেশন বেড়ে যাবে এবং এর মধ্যে ফোলেট রয়েছে প্রচুর পরিমাণে। তাই আপনার যদি এইচবি মানে হিমোগ্লোবিন কম থাকে তাহলে আপনি নিয়মিত কুলেখাড়া খেতে পারেন। কুলেখাড়া অনেকে কাঁচা রস করে খান, এতে অনেকের গ্যাসের সমস্যা হতে পারে। তাই কুলেখাড়াকে ভালো করে জলে ধুয়ে নিয়ে সেটাকে জলে ফুটিয়ে সেই কুলেখাড়া সিদ্ধ জলটুকু লেবুর রস মিশিয়ে খেতে পারেন, কারণ যখন কুলেখাড়া সিদ্ধ করা হয় তখন তার মধ্যে থাকা ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই আলাদা করে ভিটামিন সি অ্যাড করার প্রয়োজন হয়। লেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই লেবু অ্যাড করতে বললাম। পরে খাদ্য তালিকায় যেটি রাখার কথা বলবো সেটি হচ্ছে আখ। আখের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। আখের রসের সঙ্গে লেবুর রস অথবা আমলকির রস মিশিয়ে খেলে রক্ত বাড়বে ও জন্ডিস থাকলে সেটাও ঠিক হবে। সুগার থাকলে আখের রস অ্যাভয়েড করবে। খাদ্য তালিকায় খেজুরকেও যুক্ত করতে পারেন। খেজুরের মধ্যে রয়েছে calcium, magnesium, potassium, vitamin K, vitamin A, zinc, folate. এছাড়াও কিশমিশের মধ্যে রয়েছে আয়রন ও ভিটামিন সি। কিশমিশ হলো আয়রন ও ভিটামিন সি এর ভাণ্ডার। সকালবেলা আপনি খেজুর ও কিশমিশ খেতে পারেন, তাহলে রক্তে হিমোগ্লোবিন ও আরবিসি বাড়বে। খাদ্য তালিকায় পালং শাককেও যুক্ত করতে পারেন। পালং শাকের মধ্যে রয়েছে vitamin C, folate, vitamin B twelve, iron. তবে মনে রাখতে হবে বেশি পরিমাণে পালং শাক খেলে অনেকের গ্যাস হতে পারে। এছাড়াও চিয়া সিড, নোটে শাক, বাজরা, ভুট্টা, বাদাম, গম ইত্যাদির মধ্যেও প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই খাদ্য তালিকায় এগুলিও অ্যাড করতে পারেন। এগুলি খাওয়ার পাশাপাশি ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খাবেন। সব ধরনের টক ফলে ভিটামিন সি থাকে, যেমন আমলকি, লেবু। তবে যাদের টক খেলে প্রবলেম হয় তারা টক থেকে দূরে থাকবেন। যারা নন ভেজিটেরিয়ান আছেন তাদের তো কোনো ব্যাপারই নেই, তারা মাছ, মাংস, ডিম ইত্যাদি থেকে আয়রনের ঘাটতি মিটিয়ে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।